নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় সেখানেই কবর গজায় জানেন না বিশেষ সৈসাকে মারা গিয়েছেন আম্মা দন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নানা বলে ওখানে বিশেষ সৈসা না কবর গয়েছি ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরে ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মা দন আয়েশা যতদিন আয়েশা যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশ এরপর বাবা মারা গেলেন আবু বকর বিশেষ সৈসাণের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এত উমরে ফারুক মারা গেলেন উনারও কবর দেয়া করে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই পর্দা আছে তো তখন তিনি ঘরটা গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙিয়ে দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গা যতদিন বেঁচে ছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল মিন খলিফা তখন ছেলে আব্দুল্লাহ পাঠিয়েছিলেন যে যাও যা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আম্মা যেন আয়েসার কাছ থেকে ওনাকে বলে যে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু আবু হকের পাশে যেন কবরটা বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব কিন্তু আমি যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারিনি ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমার আব্বাই শোবেন ওই জায়গায়

বলছে অনুভূতি না নিলাম আর অনেক আগেই তুমি তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোবেন বলতেছেন না তখন আমি আমির অনুমোদন ছিলাম এখন তো কিছুক্ষণ পরে মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর কি বেড়া আবার যাও আবার গেল আয়সা তেলতাল আনহা বললেন না এখন আমি আগের কথার উপরে আছি তোমার আপাই সেখানে এসো সুভাষ ফারুক ওখানে শোনেন তখন তিনি পর্দা আরম্ভ হলেন আমরা জান হাসস সস্তানের কবরটা হচ্ছে আম্মাজান আয়েশা তালা তাআলার ঘরের ভেতরে। আপনারা মসজিদে নববীর এরা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কিবলামুখী হয়ে নামাজ পড়েন বাম দিকে রিসস সস্তানের কবর সেখানে রিসস সস্তানের পাশে আববকর আবুমমারেফার ফাদিলাত আলতাম মুআশুয়াছি আছে। রিসস সস্তানের কবর থেকে মিম্বর পর্যন্ত পুরো জায়গাটা রাউদা সুমাইন রিয়াদুল জান্নাত দুনিয়ার বুকে জান্নাতের একটা টুকরা বিশেষ সস্তানের ইন্তিকালের আগে তাকে অপশন দেওয়া হয়েছে আপনি নবী আপনি চাইলে থেকে যেতে পারেন আজীবন তো

ওরে নাগাตলার বের করে বল বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তৎক্ষণাৎ দানু দিয়েছেন পরিস্থিতি অত্যন্ত বান আগুন তিলা তলা না আয়াত তিলাওয়াত করলেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদা ফালাত মিন ক্বাবলিহির রাসূল মোহাম্মদ রাসূল স্যার কি শুনুন তার আগে অনেক রাসূলের যে চলে গেছে তিনি যদি মারা যায় বা শহীদ হয় তোমরা কি আভাব আগে তফরিত ফিরে যাবে

আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরিয়ে গোসল দেওয়া হয়নি যে জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে ওনার এবং বিষ্ণু ইসলামের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমা উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক না বলেন কে হবে ওনার জানাজার ইমান কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ এরমতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঢুকে নিজেরা নিজেরা নামাজ পড়ে প্রদিক দিয়ে বেরো যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে